তোমারই স্মরণ করি দারুণ হে বন্ধু হে প্রিয়তম সভ্যতার সংক্রামিত মহামারী মানুষের মর্মে ও মজ্জায় প্রাণলক্ষ্মী নির্বাসিতা রক্ত পাই উদ্ধত সঙ্গিনে সুন্দরের বিদ্ধ করে মৃত্যুবহ পুষ্পকে উডেন বর রাক্ষস হাঁকে আমি শ্রেষ্ঠ সবচেয়ে বড় দেশে দেশে সমুদ্রের তীরে তীরে কাঁপে থর উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিন প্রাণরুদ্ধ গান স্তব্ধ ভারতের স্নিগ্ধ উপকূলে লুপ্ধতার লালা ঝরে এত দুঃখ এ দুঃসহ ঘৃণা এ নরক সহিতে কি পারিতাম হে বন্ধু যদি না লিপ্ত হতো রক্তে মোর বিদ্ধ হতো গূঢ় মর্ম মূলে তোমার অক্ষয় মন্ত্র অন্তরে লোভেছি তব বাণী তাই তো মানি না ভয় জীবনেরই জয় হবে জানি